হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি তোমাদের কালকে তোমাদের সাথে একটা লাইভ শেয়ার করেছিলাম। তো লাইভে আমি বলেছি আমার একটা ছোটোখাটো গলার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজকে এসেছি। তো অ্যাক্সিডেন্টটা হচ্ছে রথের দিনকে আমাদের হয়েছিল। আমার বরের এখন ইচ্ছা হচ্ছে কি যে একটা রথ আনবে। তো আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, তো সেই জন্য আমার বর রথ এনেছে যাতে ও বাড়িতে গিয়ে পুজো দেওয়া হয়। রামমাখা চকে ঠাম্মা দাদু থাকে, তো ঠাম্মা দাদুর ওখানে গিয়ে রথটাকে পুজো করে ওই যে পুচকেটা আছে আমাদের দিয়া, তাকে তোমরা অনেকেই চেনো হয়তো, তো ওই দিয়ার জন্য রথটা কিনে ওখানে পুজো দেওয়ার জন্য যাওয়ার জন্য একটা রথ কিনেছিল ছোটো বলে। তো সেটা আমি আবার ভিডিও করেছিলাম ছাড়বো বলে। তো রথটাকে দুপুরবেলা থেকে ভালো করে সাজিয়ে গুছিয়ে ফল টল নিয়ে যেই যাওয়ার পথে রওনা হলাম, ভাগ্যে বিপদ ছিল এমন আমি বুঝতে পারিনি। তো তো ওই দিনকে আমার বর রথটা এনে রথটাকে নিয়েই সারা দুপুর পড়েছিল। রথটাকে কী না করলে সুন্দর লাগে, তো সেটাই করছিল। আর দুপুরবেলা স্নান টান করার পর খেয়ে টেয়ে নিয়েও বসেছিল রথ রথটাকে সাজানোর জন্য, আর আমি ওকে হেল্প করছিলাম। তো রথটাকে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। আর রথের ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে করেছিলাম। তারপর যেই দেখেছি কি যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর মানে আমি তো পুরোপুরি ভিডিও মানে করতেই পারলাম না, তো সেটাই তোমাদের সাথে কী করে আর এ করবো, তো সেই ভেবে আমি আর আর ভিডিওটা করিনি, ঠিক আছে। ভিডিওটা আমি করেও ডিলিট করে দিয়েছি। তো আমরা রথ রথ মানে রথ তো সব কিছু সাজানো পুরো কমপ্লিট, ঠাকুর টাকুর বসিয়ে দেখছিলাম কিছু কেমন লাগে। তো বাড়িতেও ফোন করে বলে দিয়েছিলাম কাকিকে ঠাম্মাকে কি যে আমরা এরকম ছোটো রথ নিয়ে যাচ্ছি, এরকম পুজো টুজো করবো আর ফল টলও নিয়ে যাচ্ছি, তোমরা শুধু কেটে কুটে নিয়ে আর পুজোর জন্য জোগাড় করতে বসিয়ে দেবে। তো এই বলে বেরিয়েছি। আর যাওয়ার পথে রথের যে দড়িটা হয় দড়িটাও করে নিয়েছিলাম আমরা। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম সবাইকে টাটা বাই বাই বলে। তো তারপর আমরা রাস্তা বেরিয়ে গেছি। কোনো কোনো দিন এমন হয়নি কি যে আমার বর আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। ও যথেষ্ট মানে ভালোভাবে গাড়ি চালায় যাতে ওর অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স না থাকে। তো সেবারে একদম আস্তে আস্তে চালাচ্ছিলো যে আমি মানে সবাই বলতে যাচ্ছিলাম কি যে এত আস্তে আস্তে কেন চালাচ্ছ, একটু অন্তত জোরে চালাও, ঠিক আছে। তো ও অবশ্য আস্তে আস্তে চালাচ্ছিলো কারণ আমরা তিনজন ছিলাম, ঠিক আছে। যেহেতু মধ্যিখানে একটা বয়স্ক মানুষ বসেছিলো, দাদু বসেছিলো, তো সেই জন্য ও আস্তে আস্তে চালাচ্ছিলো। দাদুর হাতে, দাদু যেহেতু মিডলে বসেছিলো, দাদুর মানে এই থাইতে ছিল রথ, আর আমার হাতে ছিল একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে ফল টল ছিল আর ঠাকুর ছিল, আর দাদুদের জন্য মিষ্টি পাঠিয়েছিল আমার শাশুড়ি। তো সেই মিষ্টিটা ওই প্লাস্টিকের মধ্যেই ছিল আর আমরা যাচ্ছিলাম। তো ঠিক আমার বাপের বাড়ির কাছে, আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি অনেকটা কাছাকাছি, তো মেন রোডে আমার বাপের বাড়ি। তো মেন রোডে আমরা উঠতে না উঠতেই একটা মানে বুঝতেই পারলাম না, আমরা দেখি হঠাৎ করে নিচে পড়ে গেছি। আর একটা অটো অটো আমাদেরকে মেরে দিয়েছিলো। তো সেই অটোটা, অটোর মধ্যে যারা যারা ছিল তাদের কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতি হয়ে গেছিলো, কারণ একটা ছোটো বাচ্চা ছিল পাঁচ বছরের, সেই পাঁচ বছরের বাচ্চাটার পুরো মায়ের কোল থেকে ছিটকে পড়ে গেছিলো।
আর সেই বাচ্চাটার অনেক পরিমাণেই চোট লেগেছে, মাথা ফেটে গেছে কিনা আমি অতটাও দেখিনি, আর কিন্তু পাটা ভেঙে গেছিলো, ওইটুকুনি কচি হাড়ে তো লেগে গেছিলো। আর যা যারা অটোর মধ্যে বসেছিলো তাদের অটোর রডে সব এই এই জায়গাগুলো সব ফেটে মানে একটা রক্তাক্ত অবস্থা হয়ে গেলো। আমি সাধারণত অ্যাক্সিডেন্ট আমি কোনোদিনও দেখিনি, আর বিশেষ করে এত রক্তাক্ত অবস্থা তো আমি বুঝতে পারিনি। মানে আমি পড়ে গেছি, আমার যে হাঁটু ছোড়া পড়ে গেছে আমি ওইসব কোনো দিকে দেখিনি। আমি উঠে সঙ্গে সঙ্গে আমি দেখছি কি যে আমার মানে বাচ্চাটার দিকে আমার চোখটা গেছে কি যে বাচ্চাটার কী অবস্থা। আর বাচ্চাটা বাচ্চাটার মায়েরও মাথা ফেটে গেছে, তার সত্ত্বেও বলছে আমার বাচ্চার কী হলো, আমার বাচ্চার কী হলো। মানে কোল থেকে একটা বাচ্চা পড়ে যাওয়া মানে বুঝতে পারছো কতটা কষ্টের ব্যাপার। আর ওই বাচ্চাটার পাটা ভেঙে গেছে, লাস্টে ওই বাচ্চাটাকে মানে ওখানে আশেপাশে যারা ছিল সবাই ছুটে এসেছিলো জল টল নিয়ে, সবাই ওই বাচ্চাটাকে জল দিল, তারপর বাচ্চাটাকে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে চলে গেছিলো। মেন অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমি ঠিক অতটাও জানি না, অ্যাক্সিডেন্ট হলে সত্যি মানে কিছু বোঝা যায় না, ঠিক আছে। মানে আমার যেটুকুনি মনে আছে, মানে কবরডাঙ্গার ওই সাইড থেকে একটা ট্যাক্সি আসছিলো আর নেপালগঞ্জ ওই দিক দিয়ে একটা অটো আসছিলো, আর আমরা পুরো একদম ধার দিয়ে যাচ্ছিলাম। আমরা নিজেদের জায়গা মতো ঠিক ছিলাম, কিন্তু অটোটা এসে আমাদেরকে ধাক্কা মেরে পুরো সাইড করে দিল। আর পড়লাম তো পড়লাম, পুরো একদম মিডলে পড়েছি। মানে বিপদটা এমনই ছিল আমাদের, মানে সামনে ছিল একটা পিলার, ভাঙা পিলার, যেখানে পড়ে গেলে মাথাটা ফাটতোই আর সঙ্গে সঙ্গে স্পট ডেডও হয়ে যাওয়ার চান্স ছিল। আর পিছনে ছিল কাঠের গুঁড়ি, তো আমরা পড়েছি একদম মাটিতে, যেটা ঘাসে একটু ভরা ছিল, তবুও আমার হাঁটুতে একটু চোটটা হয়েছে। আর আমার বরের হাতে এখানটায় এই এই জায়গাগুলোতে একটু চোট লেগেছে, আর দাদুর সেই কোঁকে, ঠিক আছে, মানে কী বলবো, এই সাইডটায় এই সাইডটায় চোট লেগেছিলো দাদুর। তো এখনও পর্যন্ত ব্যথা বলছে হালকা হালকা আছে, তো বেশি ব্যথা হলে আবার দাদুকে নিয়েও সমস্যার ব্যাপার, কারণ বয়স্ক হাড়ে লেগে যাওয়া মানে তো একটা খারাপ ব্যাপার না। তো আর আমার হাঁটুটা সেরে গেছে, একটু ছড়ে ছড়ে গেছিলো, তো আপাতত আমি ঠিক আছি। তো এই হচ্ছে আমাদের ঘটনা। আর সবথেকে খারাপ লাগছিলো একটাই বিষয় কি যে রথের দিনকে একটা আশা নিয়ে যাচ্ছিলাম, মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের এটা কোনো এ নয়, কিন্তু মানে ওইভাবে খারাপ লাগছে কি যে সারাদিন মানে একটা মানুষ সারাদিন ধরে যে রথটাকে সাজিয়েছে, কী না করলে রথটাকে ভালো হয়, সেই রথটা অ্যাক্সিডেন্টের সময় যখন দেখছি কি যে রথটা ছিটকে চলে যাচ্ছে, ওটাই সবথেকে কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এত খারাপ লাগছিলো না বলে বোঝানো যাবে না সেই জায়গায়। আমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর আমার হাঁটুতে যেহেতু চোট লেগেছিলো, আমি এরকম পা ফোল্ড করতে পারতাম না, মানে খিচখিচ করে লাগতো, আর মানে পাটা ফোল্ড করলে ওই জায়গাটা ফেটে যেত আর রক্ত বেরোতো, ঠিক আছে। তো সারতে অনেক টাইম লেগেছে, অনেক ওষুধপত্র খেয়ে মলম টলম লাগিয়ে এখন ঠিক আছি। তো এই ছিল আজকেকার মতো ভিডিও। তো আমি আবার অবশ্যই তোমাদের সাথে লং হেয়ারের ভিডিও শেয়ার করে শেয়ার করবো। তো আপাতত টাটা, বাই বাই। অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে।